দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপ তৈরি হবার প্রবল আশঙ্কা তৈরি হচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, এই নিম্নচাপ সক্রিয় হলেই বদলে যাবে বাংলার আকাশ। গোটা রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে থাকতে পারে হালকা থেকে মাঝারি দমকা ঝোড়ো বাতাস, যার প্রভাব পড়তে পারে দৈনন্দিন জীবনেও। এবার আসি দক্ষিণবঙ্গের কথা নিয়ে। কলকাতা সহ একাধিক জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকলেও আজ থেকেই আবহাওয়ার বড় বদল। আগামী 72 ঘন্টায় তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। ঠান্ডার দাপট কমলেও নিম্নচাপের প্রভাবে আচমকা বৃষ্টি ও ঝড় পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলতে পারে। তো দর্শক, এবার উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গের ছবি একেবারেই আলাদা। দার্জিলিং, কালিম্পং, ডুয়ার্সে এখনও হাড় কাঁপানো শীত। যদিও তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, তবে পাহাড়ি এলাকায় এখনও এক সপ্তাহ শীতের তীব্রতা পুরোপুরি কমছে না। তো দর্শক, আসুন আজকের ভিডিওতে আলোচনা করব নিম্নচাপের প্রভাবে রাজ্যে কবে থেকে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি দেখে নেব কোন কোন জায়গাগুলিতে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকবে এবং কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। মঙ্গলবার জানুয়ারি মাসের 27 তারিখ 2026 কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তবে আমরা প্রথমে আজকে আলোচনা করব যে বঙ্গোপসাগরে একাধিক শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে বলে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। আর এই নিম্নচাপ সক্রিয় হলেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বৃষ্টি হবার প্রবল আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। তবে এখনও পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর সঠিকভাবে জানাননি যে কবে থেকে রাজ্যে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর যখন আপডেটে জানাবে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দেবো কবে থেকে রাজ্যে বৃষ্টি শুরু হতে পারে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এরপর দেখে নিচ্ছি যে কোথায় কেমন হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে।
তো প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলি। মঙ্গলবার সকাল 6টায় দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে। কলকাতা, পাশাপাশি খড়গপুর, কোলাঘাট, দীঘা, এদিকে বালিচক থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে হালকা কুয়াশার দাপট কিন্তু থাকতে পারে এই সমস্ত জায়গাগুলিতে। এদিকে হাবড়া থেকে শুরু করে পাশাপাশি বনগাঁ, চাকদা, পান্ডুয়া, পাশাপাশি কতুলপুর, বিষ্ণুপুর, এদিকে বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কৃষ্ণনগর, গুসকরা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা কুয়াশা কিন্তু থাকতে পারে সকালের দিকে এবং বেলা বাড়লেই কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে যাবে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব যে উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। তো উত্তরের প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু থাকতে পারে। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি লক্ষ্মীপুর, ধুবড়ি, লালমনিরহাট, এদিকে দিনহাটা, পাশাপাশি জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা কুয়াশার দাপট কিন্তু থাকবে এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে এই সমস্ত জায়গাগুলিতে। তো দর্শক, এদিকে আলিপুরদুয়ার, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি ধূপগুড়ি, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে পঞ্চগড়, ইসলামপুর, দীঘা ব্যাংক, এই জায়গাগুলিতে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে এবং সকালবেলায় হালকা কুয়াশার দাপট কিন্তু থাকতে পারে। তো দর্শক, আমরা এরপরে দেখে নিচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার সকালের দিকে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। সিলেট, এদিকে শিলচর, ইম্ফল, পাশাপাশি চিকা, আইজল, কালাই, এই জায়গাগুলিতে কিন্তু সকালবেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকতেও কিন্তু পারে এই সমস্ত জায়গাগুলিতে। এবং নিচের দিকে যদি আমরা দেখি চট্টগ্রাম, মহেশখালী, মাথফি, এদিকে কলাপাড়া, বরিশাল, খুলনা, এই জায়গাগুলিতে কিন্তু আকাশ সকাল থেকেই কিন্তু পরিষ্কার রয়েছে বাংলাদেশে মঙ্গলবারে। তো বেলা 1টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ আমরা দেখেছি সকালের দিকে আংশিকভাবে মেঘলা ছিল, কিন্তু বেলা 1টার দিকেও কিন্তু কলকাতায় আকাশ মেঘলা থাকতে পারে হালকা। পাশাপাশি খড়গপুর, এদিকে জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি এদিকে ভালদা এবং পাশাপাশি এদিকে বনগাঁ থেকে শুরু করে বেলদা, পাশাপাশি খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পাশাপাশি এদিকে জামশেদপুর, পাশাপাশি বলরামপুর, এই জায়গাগুলোতে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। একটু দেখে আমরা তবে উপর দিকেও কিন্তু আকাশ বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা থাকতে পারে। এদিকে গয়া থেকে শুরু করে পাশাপাশি পূর্ণিয়া, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। তো দর্শক, আমরা এরপরে উত্তরবঙ্গের পরিস্থিতি যদি একটু দেখি, উত্তরের আকাশ কিন্তু মূলত বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা থাকবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, তোরা, পাশাপাশি যদি একটু উপর দিকে আমরা দেখি এদিকে দার্জিলিং, সেখানেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা আছে মঙ্গলবার বেলা 1টার দিকে এবং বাদবাকি জায়গার আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব যে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো আমরা সকালবেলায় দেখেছি মঙ্গলবারের সকালের দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা ছিল এবং বেলা 1টার দিকে আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই বাংলাদেশ জুড়ে। সকালবেলায় কেমন তাপমাত্রা থাকতে পারে? তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 72 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে মঙ্গলবার সকাল দিকে কলকাতায় তাপমাত্রা 18 ডিগ্রির উপরে কিন্তু পৌঁছে গেছে। পাশাপাশি খড়গপুর, এদিকে হলদিয়া, পাশাপাশি নামখানা, দীঘা এই জায়গাগুলোতে কিন্তু 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে সকালবেলায়। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটি জানিয়েছেন, তাপমাত্রা কিন্তু বাড়ছে 2 থেকে 3 ডিগ্রি করে। পাশাপাশি উলুবেড়িয়া, এদিকে কলকাতা, পাশাপাশি খরিদ্দা থেকে শুরু করে এদিকে চন্দননগর, হাবড়া, আরামবাগ, পাশাপাশি চন্দ্রকোনা, কতুলপুর, বিষ্ণুপুর, এদিকে গোলতোড় এই জায়গাগুলোতে কিন্তু 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে গেছে সকালবেলায়। এবং উত্তরবঙ্গের ছবি কিন্তু অনেকটাই আলাদা। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন কনকনে শীতের দাপট কিন্তু বজায় থাকবে বলে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর এবং তাপমাত্রাও কিন্তু 2 থেকে 3 ডিগ্রি করে বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরের প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে পঞ্চগড়, কুচবিহার, পাশাপাশি বনগাঁ, এদিকে রংপুর থেকে শুরু করে দিনাজপুর, পাশাপাশি করণদিঘি, পূর্ণিয়া এই জায়গাগুলোতে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গেছে সকাল 8টার দিকে। এবং যদি শিলিগুড়িতে আমরা দেখি, শিলিগুড়িতে কিন্তু বেলা সকাল দিকে কিন্তু 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। পাশাপাশি দার্জিলিংয়ের তাপমাত্রা 7 থেকে 8 ডিগ্রি তাপমাত্রা কিন্তু পৌঁছে গেছে মঙ্গলবার সকালের দিকে। এবার বাংলাদেশের আসি, এবার দেখে নেবো বাংলাদেশে কেমন তাপমাত্রা থাকতে পারে। তো বাংলাদেশেও কিন্তু তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি করে বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে রাজশাহী, পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাথফি, টেকনাফ, এদিকে ফিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর এই জায়গাগুলোতে কিন্তু 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে সকাল 8টার দিকে। এবং এদিকে লালমনিরহাট থেকে শুরু করে পাশাপাশি কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাথফি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। এবং বেলা 1টার দিকে যদি আমরা দেখি, বেলা 1টার দিকে আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে, সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা আজকে কলকাতায় তাপমাত্রা যদি দেখি 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে মঙ্গলবার বেলা 1টার দিকে। পাশাপাশি আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, এদিকে ধানবাদ থেকে শুরু করে সিউড়ি, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে মঙ্গলবার বেলা 1টার দিকে। তবে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু হাইয়েস্ট থাকছে মঙ্গলবার বেলা 1টার দিকে। এর বেশি কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে না। এবং উত্তরবঙ্গের ছবি কিন্তু অনেকটা আলাদা। উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই কম রয়েছে।
এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি পূর্ণিয়া, রংপুর, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে বেলা 1টার দিকে। এবং বাংলাদেশের ছবি যদি আমরা একটু দেখি, তো বাংলাদেশের এদিকে ময়মনসিংহ, কালাই, তোরা, শিলং, সিলেট, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে বেলা 1টার দিকে। তবে বাংলাদেশে কিন্তু 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু হাইয়েস্ট, এর বেশি কিন্তু তাপমাত্রা আর বাড়বে না। আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আসবো আগামী কালকে বুধবার 28 জানুয়ারি, কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তাই প্রত্যেক দিনের আবহাওয়ার সঠিক আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।